খোকা খুকি, ভালো মিষ্টি আলু আছে? আম্মাজানকে জিজ্ঞেস করে এসো মিষ্টি আলু কিনবে কি না।
তোমরা বুঝি এ মিষ্টি আলু বিক্রি করো?
বর্ষার শুরুতে মিষ্টি আলু বিক্রি করি, এমনিতে ধানের কারবার আছে আমাদের, সারা বছর ধান বেচি।
কোথা থেকে আনো এসব?
উজানে নীলফামারী জেলার জলঢাকা নাম শুনেছ? সেইখানে চরাঞ্চলে এই মিষ্টি আলু ফলে বেসুমার। এ সময় নৌকা বোঝাই করে মিষ্টি আলু নিয়ে আসি, আর ভাটি অঞ্চলে নদীর পাড়ের গ্রামে গ্রামে ঘুরে বিক্রি করি।
তোমাদের বাড়ি বুঝি সেখানেই?
আমাদের বাড়ি ওদিকেই। যাও খোকা, মাকে জিজ্ঞেস করে এসো মিষ্টি আলু কিনবে কিনা। অল্প কিছু মিষ্টি আলু আছে, ধরা ছ টাকায় দিয়ে দেব।
আচ্ছা, যাচ্ছি।
আজ রাতটা এ ঘাটেই কাটাবো, কোনো অসুবিধা আছে তোমাদের?
থাকো তোমরা এখানে, কোনো অসুবিধা নেই। আচ্ছা মাঝি, তোমরা এই নৌকাতেই থাকো বুঝি?
আমাদের খাওয়া দাওয়া ঘুম সবই নৌকাতে।
কি মজা তোমাদের! নৌকায় চড়ে দূর দেশে যাও, কত দেশে ঘুরো, কত কিছু দেখো তোমরা। আমারও এমনি করে ঘুরতে ইচ্ছে করে।
আমারও ইচ্ছে করে।
বড় হও, তখন নিশ্চয়ই তোমরা এভাবে ঘুরতে পারবে।
আচ্ছা মাঝি, তোমাদের নৌকায় ডাকাত পড়ে না?
ডাকাত আমাদের নৌকোয় কখনো না। উজান পীরের দোয়া আছে আমাদের সাথে। প্রতি বছর উজান পীরের দরগায় সিন্নি দেই যে আমরা।
তাই বুঝি ডাকাত ধরে না তোমাদের?
উজান পীর হচ্ছেন জাগ্রত পীর, তার নাম নিলে সব মুশকিল আসান।
আচ্ছা মাঝি, তুমি কি গল্প জানো?
গল্প শুনতে চাও তোমরা? বেশ, সন্ধ্যায় নৌকায় এসো দুজনে, তোমাদের কারবালার পুঁথি শোনাবো আজকে।